আমাদের মানুষদের একটা কমন সমস্যা হলো আমরা কমপ্লেন করি, আমাকে কেউ বুঝে না, আমার দুঃখ কষ্ট আমার ব্যথা বুঝার মতো কেউ নাই। আমি যদি আমার ব্যথা কষ্ট বুঝাতে যাই এতে হিতে বিপরীত হয়ে যায়। আমি আপনাকে বলছি, যদি আপনি এটা মনে করে থাকেন যে আপনার দুঃখ কষ্ট বুঝার মতো কেউ নাই, তাহলে কথাটা আপনি একদম ঠিক চিন্তা করছেন। আসলে তো আপনি নিজে চিন্তা করে দেখেন, আপনি নিজে কয়জনের দুঃখ কষ্ট বুঝার জন্য ওয়েট করছেন, আপনি কয়জনের দুঃখ কষ্টের মধ্যে ঢুকে সমস্যার সমাধান করার চেষ্টা করেছেন। এটা কখনোই সম্ভব না। আপনি আপনার লাইফের যে দুঃখ কষ্ট এক্সপেরিয়েন্স করছেন, সেম দুঃখ কষ্ট কিন্তু আরেকজনের লাইফে যদি ঘটেও থাকে, সেটার সলিউশন কিন্তু একই রকম হবে না। আপনার কষ্টের ব্যথার সমাধান একরকম, অন্যদেরটা হবে ঠিক আরেক রকম। সিচুয়েশনটা ডিফারেন্ট। আপনার কষ্ট আরেকজনের কষ্ট সেম হলেও সলিউশন কিন্তু আলাদা হবে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা সবসময় কমপ্লেইন করেন আমাকে কেউ বুঝে না, তারা চিন্তা করে দেখেন আপনার মন এবং হচ্ছে আপনার মন মানসিকতার দিক থেকে আপনি কিভাবে ভালো থাকতে পারেন। আপনি অনেক বেশি ইমোশনালি ডিসিশন নিতে পছন্দ করেন নাকি আপনি প্র্যাকটিক্যালি ডিসিশন নিতে পছন্দ করেন? যেইভাবে আপনি সবথেকে ভালো প্রবলেম সলিউশন করতে পারেন এবং আপনার লাইফে যেই প্রবলেমটা এসছে সেটা কি ইমোশনালি হ্যান্ডেল করলে ভালো হবে নাকি প্র্যাকটিক্যালি হ্যান্ডেল করলে ভালো হবে, সেটা চিন্তা করে সবসময় প্রবলেমের সলিউশন খুঁজতে যাবেন। যেমন ধরা যাক, আমি যদি ছোট্ট একটা এক্সাম্পল হিসেবেও বলি, আমি এই অবস্থান থেকে আরও অনেক বেটার অবস্থানে যেতে পারি। আমি যদি এটা শুধুমাত্র চিন্তা করি যে এই আমার প্রেজেন্ট সিচুয়েশন থেকে আমি আরও অনেক ভালো একটা বেটার লাইফ ডিজার্ভ করি, এটা আমি চিন্তা করতেই পারি। কিন্তু আমার চিন্তার সোর্সটা কি? আমি কি অনেক হাইলি এডুকেটেড? আমার কমিউনিটি কি অনেক স্ট্রং? আমার এক্সপেরিয়েন্স কি অনেক অন্যদের থেকে অনেক বেশি, যেই কারণে আমি বেটার লাইফ ডিজার্ভ করি? যদি এই সব কিছু আপনার মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ডিসিশন নিতেই পারেন। কিন্তু যদি দেখেন যে এই ধরনের আপনার কোনো হায়ার ডিগ্রি নাই, আপনার কমিউনিটি ছোট, আপনার আর ফ্রেন্ড সার্কেল ছোট, এই চিন্তা করে কিন্তু আপনি শুধুমাত্র ইমোশনালি চট করে কোনো বেটার লাইফ লাইফস্টাইল পাওয়ার জন্য প্রেজেন্ট লাইফস্টাইলকে আমি নষ্ট করে দিতে পারি না। তো আমরা যখনই যেই ধরনের চিন্তা ভাবনা করব না কেন, আমাদেরকে ইমোশনালি এবং প্র্যাকটিক্যালি দুই দিক থেকে চিন্তা করে তারপরে কথা বলতে হবে। তাহলে কিন্তু লাইফ অনেক বেশি স্মুথ হবে, অনেক বেশি সহজ হবে। ধন্যবাদ।